অন্যেরা যখন অসুস্থ হয়।
এ নাও প্রিন্সেস, খেয়ে নাও। সারাদিন তোমায় কিন্তু না, ধরো ধরো ধরো, না খেলে তুমি তো দুর্বল হয়ে পড়বে প্রিন্সেস।
মম, আমি আর ইট করবো না মম, আমার শরীরটা not well মম, আমার মাথাটা একদম রোলার কোস্টারের মতন মম, রোলিং অ্যান্ড রোলিং হচ্ছে।
কি হলো প্রিন্সেস, কি হলো? তুমি এমন করছো কেন? প্রিন্সেস, তোমার কি কোনো প্রবলেম হচ্ছে? ওয়েট ওয়েট ওয়েট, আমি তোমার ড্যাডিকে ডাকছি। প্রিন্সেসের বাবা, ও প্রিন্সেসের বাবা, এদিকে তাড়াতাড়ি আসো, দেখো প্রিন্সেস কেমন করছে।
কি হয়েছে কি হয়েছে প্রিন্সেসের মা? What happens? Oh my god. আচ্ছা,
God, what happened princess? প্রিন্সেসের daddy, আমি ফোনটা করতে পারছি না, আমার হাত পা কাঁপছে। তুমি
আরে বাবা তুমি পারবে না মোবাইলটা টিপতে, এমনি এত নার্ভাস হয়ে যাচ্ছে। দাও আমাকে দাও। হ্যাঁ হ্যালো, হ্যাঁ doctor, হ্যাঁ একটু আসবেন প্লিজ, আমার মেয়ের শরীরটা একটুখানি হ্যাঁ ডিটোরিয়েট করেছে। ওকে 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 ফাইন, ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ doctor আসছে এক্ষুনি।
হ্যাঁ বলুন। Come doctor, come doctor, please doctor. এ কি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখে দিচ্ছি। doctor, আমার মেয়েকে, আমার প্রিন্সেসকে আপনি ভালো করে দিন doctor. আপনার যত টাকা লাগবে আপনি বলবেন, এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি, আমি পারলে আমার ব্যাংক ব্যালেন্স সব আপনার নামে করে দেবো, প্লিজ প্লিজ।
আরে প্রিন্সেসের মা তুমি ছাড়ো, doctor কে দেখতে দাও, তুমি এরকম করো না, আগে doctor দেখুক।
আরে বাবা ঠিক আছে, আমাকে আগে একটু দেখতে দিন কি হয়েছে ওর, দেখে একটু। Doctor, what happen doctor? My princess is okay okay না? ও আচ্ছা, তেমন কিছু হয়নি, জাস্ট ও কি কোনো বাড়িতে কাজ করে? doctor আপনি তো জানেনই আমার একমাত্র প্রিন্সেস, আর আমার বাড়িতে তো পঁয়তাল্লিশখানা সার্ভেন্ট রয়েছে, সো আমি আমার প্রিন্সেসকে দিয়ে কিভাবে কাজ করাবো? ও দেখুন, কাজ না করে করে না করে করে ওর কিন্তু মানে শরীরটা ক্লান্ত হয়ে গেছে, রক্ত সঞ্চালনটা ভালোভাবে হচ্ছে না, তাই বাড়িতে একটু আধটু ওকে কাজ করাবেন, ঠিক আছে?
আজকে তোমার জন্য আজকে এই অবস্থা, একটু কিছু তো ওকে দিয়ে করাও। এরকম করলে তো সত্যিই তো ওর ব্লাড সার্কুলেশন কিভাবে হবে, ও তো দুর্বল হয়ে যাবে না, কিছু তো কাজ করাও।
প্রিন্সেসের ড্যাডি তুমি চুপ করো, তুমি কি বুঝবে মায়ের মন? না না।
মম,
প্রিন্সেসের বাবা, প্রিন্সেস চোখ খুলে তাকিয়েছে।
আমার কি হয়েছিল? তুমি কাঁদছো কেন মম?
না প্রিন্সেস, তোমার কিছু হয়নি, মামা এমনি ক্রাইং করছে। প্রিন্সেস, তোমাকে আমি একটা কথা বলবো, মানে কিভাবে বলবো?
কি বলো মম, কি কথা?
এ কি তুমি কিছু কাজ করাবে, এতে এত হেজিটেট করছো কেন? বলো মেয়েকে বলো।
প্রিন্সেস, তুমি আজকের পর থেকে কিছু অন্তত কাজ তোমাকে নিজেই করতে হবে, যেমন ছুচু করা, নিজের হাতে খাওয়া, এই নিজে স্নান করা, এইসব কাজগুলো তোমাকে করতে হবে আজকে দিয়ে। মামা আর তোমাকে হেল্প করবে না এইসব কাজে।
আমায় কাজ করতে হবে? ওহ নো মম, আমি তো এখনো হাগু করে ছুচু করতে শিখিনি মম, নিজের হাত দিয়ে কিভাবে খেতে হয় তাও শিখিনি মম, আমি কি করে পারবো? How is it possible mom? Please try to understand.
মাম্মা তোমাকে সব কিছু প্রপারলি ভাবে মাম্মা তোমাকে টিচ করে দেবে।
আমি যখন অসুস্থ হই।
মা, জামা কাপড়গুলো কাইটে লইছি।
যান মহারানী যান, বাসনগুলো এবারে ধুয়ে নিয়ে আসুন।
বাসন মাজতে হইব, যাচ্ছি মা। আহ, মা, মা, আমার মাথা কেমন করতেছে মা।
কি হলো তোর আবার? আবার আমায় ডাক্তার ডাকতে হবে, খালি পয়সার ধ্বংস। যাই
A few moments later.
Doctor, ওর কি হয়েছে একটু দেখুন তো। ও মাই গড, ও তো ব্রেন টিউমার হচ্ছে, এর জন্যই তো মাথা ঘুরে ঘুরে বারবার পড়ে যায়। আচ্ছা আপনি কি ব্রেন টিউমার? আচ্ছা আচ্ছা, তো কি করতে হবে? দেখুন ওকে কিন্তু এখন পুরোপুরি বেড রেস্ট রাখতে হবে, একটাও কাজ করানো কিন্তু যাবে না ওকে দিয়ে, ঠিক আছে? কাজ কাজ তো করেই না, সারাদিন তো বসে বসে মোবাইলই ঘাটে, একটু একটু হাতে হাতে কাজ করলে শরীর খারাপ হয়ে যায়। আর আমরা যে একদম কুড়ি বছর ধরে কাজ করে আসছি, কই আমাদের তো আর কিছু হয় না। ঠিক আছে ঠিক আছে, করাবেন না। আর আমি যে যে মেডিসিনগুলো দিচ্ছি সেই সব মেডিসিনগুলো খাওয়াবেন। আমার ভিজিট দুশো টাকা। ঠিক আছে, আপনি পরের বারে যখন আসবেন তখন একবারে দিয়ে দেবো, ঠিক আছে? মানে ওকে ওকে ঠিক আছে। বাপরে বাপ, কেমন পাবলিক, একটু ডাক্তার দেখাবে ভিজিট দিতে, এদিকে বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে এসছে, যত সব।
আহ,
বলি এখন শরীর ভালো আছে তো? ও
হ্যাঁ মা, মাথাটা একটু ব্যথা কমেছে, কিন্তু ব্যথা হচ্ছে।
ও মাথাগুলো ব্যথা করছে, হাত পা ঠিক আছে তো?
হ্যাঁ হাত পা ঠিক আছে মা।
তাহলে মা আজকে লাস্ট কাজ, বাসনগুলো মেজে খালি ঘরটা ঝাড় দিয়ে দে, আজকে রাতের মতো হয়ে যাবে ব্যাস।
হ্যাঁ।